আজ বাংলাদেশে যত দুর্নীতি করা হয়, সব কিছুর মূল হয়েছে তাকওয়া ভিতরে না থাকার কারণে। এই বাংলার জমিনে কখনো দুর্নীতি হতো না, কখনো ওলামায়ে কেরামদেরকে অপমান করতে পারতো না। আজ এই নবীর উপদেশ অনুযায়ী যদি তাকওয়া আমাদের মধ্যে থাকতো, মুআজ ইবনে জাবালকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, ইয়া মুআজ, ইত্তাকিল্লাহ হাইসুমা কুনতা। হে মুআজ, তুমি যখন যে অবস্থায় থাকো না কেন, তুমি আল্লাহর ভয় তাকওয়া তোমার সঙ্গে রাখো, যখন যে অবস্থায় থাকো না কেন। মুআজ, তুমি রাতের অন্ধকারে আছো, চার দেওয়ালের ভিতরে, এমন অবস্থায় তুমি আল্লাহকে ভয় করো। দিনের আলোতে তুমি আছো, দিনের আলোতেও মুআজ তুমি আল্লাহকে ভয় করো। মুআজ, ব্যবসা বাণিজ্য করতেছো, এই মুহূর্তে তুমি আল্লাহকে ভয় করো। অর্থাৎ মুআজ, তুমি যখন যে অবস্থায় থাকো না কেন, সর্ব অবস্থায় তুমি আল্লাহকে ভয় করো। মুআজ, তাকওয়া, খুদা ভীরু তুমি তোমার জানের মতো মনে করো। অর্থাৎ তোমার জান তোমার সঙ্গে যেরকম থাকে, উঠতে বসতে চলাফেরা করতে ব্যবসা বাণিজ্য, যখন যে অবস্থায় তোমার জান থাকে, মুআজ, তাকওয়া, খোদা ভীরু এরকম ভাবে তোমার সঙ্গে সর্বদাই রাখো।